উমর রদিয়াল্লাহর মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাম ইয়া রসল্লাহ ওল্লাহি হিবুক আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লা মিন নাফসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ারসল্লাহ সব সবকিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাহ আমার এখনো মুমিন হওনি আমার কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই এখন এখনো হওনি তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনইটুপড়া আবার বলেন ইয়া রাসূলুল্লাহ والله আলান এখন লা হাব্বা ইলাইয়া মিন কুল্লি শাইহাত্তামিন নাফসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সবকিছু থেকে এমনকি আমার নফস থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলেন আলান ওমর এখন ওমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ সব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যভিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এই এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তো দান করে না জাহিলিয়ার থেকে ফিরে আসার তো দান করে এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল আলী ইসলামের চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবী রজায় গিয়ে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল আলী কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছেন আল্লাহবাক আমাদেরকে কথাগুলো বোঝার তফিকদার করে এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন তালহা রাদিয়াল্লাহু আল্লাহ নাম শোনেন না অনেকেই নবী সাল্লাহ আলী হাসাল্লাম উহুদ যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন একা ঢাল ঢাল পিঠ দিয়ে উনার দিকে তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য এটা ভালোবাসা এটা কি কোন স্বার্থে কিসের স্বার্থে দুনিয়ার স্বার্থে জান্নাতের স্বার্থে একজন সাহাবি বাড়ি নির্মাণ করেছেন তো নবী সাল্লুসাল্লাম দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু ভ্রুকুঞ্চিত করলেন পছন্দ করলেন না কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন নাই খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে বোঝা যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লাম একটু অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টিমূলক তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছেন যেই বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হন আমি বাসা রাখবোই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করব আপনাদেরকে সাদ বিন আবি ওয়াক্কাস ও যুদ্ধদিন এরকম করে তিন নিক্ষেপ পড়ছেন করছেন করছেন আল্লাহর নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতামাতা কোরবান হোক সাত আশেপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিন আবি ওয়াক্কাস তা আল্লাহ বিন উবাইদুল রাদিয়াল্লাহু আনহু এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্য ভালোবাসা এগুলোর নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন রবি সাল্লাস্লামের কাছে একজন সাহাবী আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন রবি সালাম খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো তিনি বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাব কিসের জন্য এগুলা এটা ভালোবাসা মহাব্বাত আল্লাহ পাকে এটাই কোরআনে বলছেন যে কল আপনি হে আপনি বলে দিন ইনকুঞ্চম চহিবুন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসা দাবি করেই থাকো ফেচ্চেবি হউনি তাহলে নবীর আনুগত্য করো ইহবিব কুমুল্লাহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে তোমাদের সব গোনা আল্লাহ মাফ করে দিবেন আল্লাহ গফুর রহিম এই হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আসানু আমি নবী এবং আল্লাহ এবং তার রসুলের কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা একজন সাহাবি এসে বলেছিলেন ইয়ারসুল আল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না সাহাবিরা রাগ হয়ে গেছেন হাই কার সাথে কি কথা বলো নবী সালাম বলেন দাঁড়া না দাঁড়া দাঁড়ো দেখো তাকে ছাড়ো আমি নবীজি তখন বললেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব ভালো লাগে কিন্তু জেনা করতে তো এখন দেখি তোমার মায়ের সাথে কেউ চাচ্ছ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের কথা বলার দরকার আছে আল্লাহ পাক আমার সবাইকে কথাগুলো দান করে এখন শেষ করে দিচ্ছি এই পয়েন্ট থেকে দেখেন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয় হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আপনার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা আরেকটা হচ্ছে কোন না কোন স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ রবুল আলমী না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে এগুলো আল্লাহ পাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তাফুল্লাহ আল্লাহ পাক বলছেন খালেস তবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের নেকি দিয়ে পরিবর্তন করে দিব ভালোবাসা না পাক সৃষ্টি করেছেন আমাদের কোরআন ফলেন মধ্যে দেখবেন আল্লাহ বিয়েদ মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বহিঃপ্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাবিল করার দরকার নাই কোরআনে আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিঃপ্রকাশ সবকিছু এত নিপুণ ভাবে চলতেছে এটা মহব্বতের বহিঃপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বরা ঠিকই আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রবুল আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এক চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়নাত ধ্বংস হয়ে যাইত এটা কি আল্লাহ পাকের মহাব্বতের পরিপ্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুফান এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হামু মানফিল অর্থ ইর হামু কুম মানফিস তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করবে ইনশাআল্লাহ তা আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বেরো হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহ পাক আমাদের মাফ করে জন্য যেন করে। আল্লাহবাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের শেষ হবে দেখেন আল্লাহ রাপুর আইলামিন আদম ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছেন নাম মানে হলে এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহবাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাপাক কি বলেছেন শপথ করে মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাপাক দিয়েছে দেন নাই তো কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরোটা কি দিতে পারবেন আল্লাপ আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বত আল্লাহর জন্য ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য আল্লাহাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নুয়াহামের কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ সুযোগ দেন সময় দেন এটাকে আল্লাহ ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মোহাম্মদ সাল্লাহআলামের উম্মত বানাইছেন আল্লাপাক যে নবী মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লুআস্লাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় নাই একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সতী বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম কি বলছেন ভাই না তো নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহাকে একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাহা কবুল করবেনই করবেন করলে আল্লাহা কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সালিফসালাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে তা আমি এই দোয়াটাকে মূলতবি রেখেছি যে কাল মাঠে আমি আমার জন্য সুপারিশ এবং নবী সাল্লাহ সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করালে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন চাল। তো তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আমি যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা হে আমার ওম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না হাতে একুন আহাত বা ইলাই মি ওয়ালিদিহি ওয়ালিদিহি যতক্ষণ না আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে হাদিসটা আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লিমাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামীকালকে প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যি নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কশনকালে শোনেন উমর নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলি উমর একদিন এসে বলছেন খলিফাতুল মুসলিম মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবীর একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে জন ওই দশ জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসে আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে উমর ও আর ওই যাবেন ওই রাস্তার মত এই হচ্ছে ওমর ইবুল আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী নাই লাই নী আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিসা আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব নাবি তালিব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব না তলেব